ছেলে। হাই রে হাই, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বন্ধুরা আমার শুনে রেখে দেন, শাহরুখ খান শাহরুখ খান করে মুসলমানের ছেলে, কিন্তু মাইকেল জ্যাকসন যখন মারা গিয়েছিল, চার ঘন্টার জন্য ইন্টারনেট গুগল গুগলের সার্ভার ডাউন হয়ে গিয়েছিল। লোকে মাইকেল জ্যাকসনকে নিয়ে এত ভাই আমার সার্চ করেছিল। সে মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে তিনি শান্তি খুঁজতে লাগলেন। জীবনে অনেকবার তিনি তার প্লাস্টিক সার্জারি করে কখনো মেল কখনো ফিমেল হয়েছেন, কখনো তার ভাই আমার শরীরের চামড়াকে তিনি বিকৃত করেছেন, পরিবর্তন করেছেন। কিন্তু শেষে দেখলেন তিনি চেয়েছিলেন দেড়শো বছর বাঁচবেন, এই জন্য তিনি বারো জন ডাক্তার নিয়ে ঘুরতেন। এ ওয়াজ আমি আগে করেছি। একজন ডাক্তারের মাইনে দিতেন এক কোটি টাকা, সঙ্গে তিনি mini hospital, super specialist mini hospital সঙ্গে নিয়ে ঘুরতেন। মানুষের শরীরের যন্ত্রপাতি যা কিছু ভিতরে আছে, পার্টসগুলো, অর্গানগুলো তিনি জীবিত অবস্থায় কিনে নিয়েছিলেন। কারো হার্ট কিনেছিলেন, কারো লিভার কিনেছিলেন, কারো আই কিনেছিলেন, কারো অন্যান্য পার্টসগুলো কিনেছিলেন, সঙ্গে কিডনি মিডনি সব কিছু কিনে নিয়ে তিনি ঘুরে বেড়াতেন। ভাই আমার কিডনি রেডি, হার্ট রেডি, ভাই আমার ভাই আমার লিভার রেডি, I ready, সব কিছু অর্গান রেডি, মানুষ তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর মিনি হসপিটাল ডাক্তার ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ যেখানে তার কোনো সমস্যা হবে সঙ্গে সঙ্গে হসপিটালের টেবিলে ফেলে অন্য আপনার অন্য অর্গান, অন্য আপনার মেটেরিয়াল তার শরীরে দেওয়া হবে। এইভাবে তিনি দেড়শো বছর বাঁচতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বুঝতে পেরেছিলেন, না না, আমি হাফ সেঞ্চুরিও করার জায়গায় নাই, আমার হয়তো জীবন বেশি দিন চলবে না। তাই তিনি শান্তি খুঁজতে লাগলেন। হে তরুণ যুবকেরা, ইতিহাসটা পড়ে দেখবেন, শান্তি খুঁজতে গিয়ে, শান্তির অন্বেষণ করতে গিয়ে বিশ্বনবীর জীবন জিন্দেগি পড়লেন। নবীর জীবন জিন্দেগি পড়ে আর সহ্য করতে না পেরে হে জওয়ান যুবকেরা বিশ্বনবীর শিষ্য হয়ে গেলে। কেসিয়াস কেলেকে জিজ্ঞাসা করা হলো, ভাই কেসিয়াস কেলে, আপনি কেন ঈমান কবুল করলেন, বিশ্বনবীর শিষ্য হলেন? তিনি বলেন, আমি কৃষ্ণাঙ্গ চেহারার মানুষ, কালো চামড়ার মানুষ, আমাকে লোকে ঘৃণা করে। আজও আমেরিকা যান, কৃষ্ণাঙ্গদের কোনো সম্মান নাই। আজও অস্ট্রেলিয়া যান, সেখানে কৃষ্ণাঙ্গ মানুষদের গুলি করে মারা হয়। কারণ তাদের দোষটা কি?